ভিডিও হয়ে যাবে।
আগামী 18ই মার্চ গঙ্গারামপুর স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সভা করতে চলেছে। আর সেই সভার আগে সভাস্থল পরিদর্শন করলেন তৃণমূলের জেলা শীর্ষ নেতৃত্বরা। এদিনের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা তৃণমূল সহ সভাপতি মৃণাল সরকার, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় সভা মঞ্চ হবে তা নিয়ে এদিন বিস্তারিত আলোচনা করেন তৃণমূল নেতৃত্ব। এরপরেই জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে বসেন তারা। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানিয়েছেন,
আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা আছে 18ই মার্চ। তাই প্রস্তুতি হিসাবে আমরা দলের পক্ষ থেকে আজকে এসেছিলাম। প্রশাসনের সঙ্গেও কথা বলা হলো যে মাঠে কোথায় স্টেজ করা যায়, কোথায় সাধারণ মানুষের এন্ট্রি কীভাবে হবে, কোথায় ভিআইপিরা কোন রাস্তা দিয়ে যাবে, এগুলোই আমরা সবাই মিলে একটা প্রাথমিক আলোচনা করলাম। পরবর্তীকালে সিকিউরিটিরা আসলে আবার এক দফা আলোচনা হবে। এটুকুই আজকে কাজ ছিল।
কোথায় করছেন, কোথায় হচ্ছে?
স্টেডিয়ামে হচ্ছে প্রোগ্রামটা। 18ই মার্চ গঙ্গারামপুর স্টেডিয়ামে প্রোগ্রামটা হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।